বিসমিল্লাহির রহমানুর রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? প্রতিদিনের মতো আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। কিভাবে অল্প ডিম দিয়ে অনেক অনেকের জন্যই রেসিপি তৈরি করতে পারেন, মানে অল্প ডিম দিয়ে একটা সুন্দর একটা রেসিপি তৈরি হওয়া যায়, তা সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। তাই এখানে আমি চারটা ডিম নিয়েছি, আর ডিমটাকে আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে তারপরে ভালো মতো ফেটে নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো পানি বা লবণ ব্যবহার করিনি। তা ভালো মতো ফেটানোর পর তারপরে এখানে আমি ডিমটাকে ভাপে বসাবো। তার জন্য এখানে আমি নিয়ে নিলাম একটা টিফিন কারি বাটি। তো এই বক্সটার মধ্যে আমি ডিমগুলো সম্পূর্ণটাই ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাশেই আমি একটা যেখানে আর কি স্টিম করব সেই হাঁড়িতে একটু পানি দিয়ে রেখেছি, আর পানিটা ফুটে গেছে। এখন আমি এটা পাঁচ মিনিটের মতো এটা স্টিম করতে দিলাম। তো এখন আমার স্টিমটা করা হয়ে গেছে, মানে সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি একটু ঠান্ডা হওয়ার পরেই খুলে নিয়েছি। তাই দেখতেই পাচ্ছেন একবারে পারফেক্টলি হয়ে গেছে, পাঁচ মিনিটের আগেই হয়তো হয়ে গেছে। তাই যাই হোক, ডিমটা নামিয়ে আমি এখন চারোদিকে এটাকে খুলে একবারে আর কি আমার রান্নার অনুযায়ী আমি ছোট ছোট পিস করে নিব। আর মাশাআল্লাহ খুব সুন্দরভাবেই কিন্তু ডিমগুলো খুলে এসেছে এবং স্পঞ্জি হয়েছে, আর ডিমগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। তাই দিয়ে যে পাত্রে আমি রান্না করব সেখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, এক টুকরো তেজপাতা ছিঁড়ে দিয়েছি, দুইটা এলাচ, দুইটা লং আর দুই টুকরা দারচিনি দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে এখানে আমি আধা কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এটা অবশ্যই পেঁয়াজ বাটা দিয়ে করতে পারেন, আর চাইলে আপনারা পেঁয়াজ কুচি দিয়েও করতে পারেন, কিন্তু এটা পেঁয়াজ বাটা দিয়ে করলেই অসম্ভব মজা হয় আর গ্রেভিটাও খুব ভারী হয়। তো পেঁয়াজটা একবার ভালো মতো ভেজে আমি নিয়েছি তেলের সাথে। তাই এখানে দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে দিলাম আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচ মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়োটা আর একটু দিয়েছি আর কি, একটু ঝাল ঝাল না হলে তো আমার কাছে আবার ভালো লাগে না, তাই দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম হলো জিরার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে এখন মশলাটাকে পানি দিয়ে ভালো মতো কষিয়ে নেব। যখনই দেখবেন আপনাদের ডিম খেতে ইচ্ছে করে আর একঘেয়ে কিন্তু ডিমটা খেতে ভালো লাগে না, তখনই কিন্তু এভাবে ডিমটা ভাপে করে তারপরে এভাবে যদি রান্না করেন অসম্ভব মজা হয়। আর এভাবে চারটি ডিম দিয়ে অনেকগুলোই তরকারি হয়েছে আর আমরা অনেকজনেই খেয়েছি। আর এটা দিয়ে শুধু দুপুরের খাবার বা রাতের খাবার নয়, আপনারা সকালে রুটি পরোটা দিয়েও কিন্তু এই রেসিপিটা করে খেতে পারেন। দেখা গেছে আমরা সকালে ডিম ভেজে কিন্তু নাস্তা খাই বা ডিম পোস্ট করে খাই, কিন্তু একটু সময় নিয়ে যদি এভাবে একটু ভুনা করে তারপরে আমরা এটার সাথে মনে করেন রুটি পরোটা দিয়ে খাই, তাহলে কিন্তু সকালের নাস্তাটা কিন্তু বেশ মজা হয়। তাই আমি একটু ডিমগুলো দিয়ে তারপরে আমি ভালো মতো একটু কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। অল্প করেই পানিটা দিয়েছি কারণ এখানে সিদ্ধ হওয়ার কিছুই নেই। তো এই শেষ পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম হলো কিছু পেঁয়াজ কুলি। আপনারা চাইলে এখানে কিন্তু ধনিয়া পাতাটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ধনিয়া পাতা ব্যবহার করি নাই। অফ ক্যামেরাতেই আমি আবার টালা জিরার গুঁড়োটা এখানে অ্যাড করে দিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। কেমন হলো আমার রেসিপিটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আর চাইলে এভাবে বাসায় একবার ট্রাই করতে পারেন। যেরকম দেখতে সুন্দর সেই রকম কিন্তু খেতেও অসম্ভব মজা হয়েছে। তাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আর দোয়া। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।